আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে খুব সুন্দর কিছু জয়পুরি দেখাবে এবং সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পাকিস্তানি জমজম থাকবে। এগুলো বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ডিজাইনের কিছু কালেকশন। তো শুরুতেই হচ্ছে জমজম দেখাবেন।
হ্যাঁ, শুরুতে জমজম দেখাবো। যারা আমাদের শপে এসে দেখে নিতে চায় তারা এই অ্যাড্রেসে চলে আসবে আপু।
আচ্ছা হুম আচ্ছা, আপনারা চলে আসবেন Pops lifestyle, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex. না চিনলে কল করবেন, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে হোম ডেলিভারি দিচ্ছেন, তাই না?
আমরা কিন্তু সারা বাংলাদেশে আপু ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এখানে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা আছে, পিওর কটন, হাতাটা নিমকি ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, পুরো প্যানেলে লেস করা, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে আশি আশি কাউন্টের একটা সুতো পাবেন। এই হচ্ছে এটার দোপাট্টাটা পাঁচ হাতের, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
কালার কয়টা আছে?
কালার এটা একটাই আপু, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি হবে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। কালার আছে একটা করেই, বাট ডিজাইন আছে অনেকগুলো। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, ছেচল্লিশ আপু।
এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনাল জমজম কটন আপু,
আচ্ছা, এগুলো কিন্তু একদম অরিজিনালটা, ঠিক আছে, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার এবং হচ্ছে কাপড়টা একদম সফট, হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল।
খুবই কমফোর্টেবল আপু।
আর এটা এমন একটা ফ্যাব্রিক, এটা আপনার শীত গরম বর্ষা মানে হচ্ছে সব সিজনেই কিন্তু আরাম করে পরতে পারবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একটা করেই কালার আছে।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা করে আপু ডিজাইন
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর। এগুলো ফুল রেডি, একদম রেডি, জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর।
ঠিক আছে,
এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার দোপাট্টা। এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু। পর্যাপ্ত লম্বা এবং চড়া আপু।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু আরো সুন্দর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন।
ঝাড়ি দিল না, ঝাড়ি দিল না।
এখানে নেক পোর্শনটা সম্পূর্ণ ডিজাইন করা, হাতাটায় ডিজাইন পাচ্ছেন, পুরো প্যানেলে লেস করা আছে। আর এগুলো কিন্তু চায়না লেস পাচ্ছেন, প্যান্টেও লেস। এই হচ্ছে ওড়নাটা একদম ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে। প্রাইস কত এটার?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা।
হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। আজকে যা দেখাবো সবই লুটপাট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে পায়জামাটা আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো। এটা একটা কালার আছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টগুলো কিন্তু হিপ বড়, কলিকাটা আছে, সবাই পরতে পারবেন।
প্যান্টটা থাকবে একদম পিওর কটনের আপু,
এ হচ্ছে দোপাট্টা, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, জমজম কটনের আরও অনেক ডিজাইন আছে, আমরা সময় স্বল্পতার জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু নেক্সট ভিডিওতে বা ভাইদের কাছে ছবি চাইলে ছবিগুলো দিয়ে দিতে পারবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। এগুলো একদম ইনটেক প্রোডাক্ট, তাই না? এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, রংকসের hundred percent guarantee.
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, hundred Percent guarantee আছে। এখন দেখাবো স্টুডেন্ট বাজেট আপু,
আচ্ছা, এখন দেখাবো একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু জয়পুরি কটন থ্রি পিস। এটা কিন্তু এখানে বাটন করা আছে, কাপড়টা এত সফট, এটাও পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
অনলি সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে,
সাতশো পঞ্চাশ। কালার আছে। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে প্যান্টটা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ কিন্তু আপু অলরেডি হোলসেল প্রাইস, যারা বেশি নিবে তাদের জন্য দামটা আরো কমে যাবে,
হুম হুম আরও কমবে। আচ্ছা, সাতশো পঞ্চাশ রিটেল প্রাইস থাকবে, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। এই যে এটা কিন্তু এখানে সুন্দর করে ডিজাইন করা আছে, প্রিন্ট আর প্রিন্টের ভিতরে পিওর কটন, পুরো প্যানেলে মোটা করে কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা কালার আছে আপু, এটা হচ্ছে কালার,
আচ্ছা, এটার ভিতর একটা কালার দেখেন, বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ।
এটা হচ্ছে ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
প্যান্ট আপু এটা হচ্ছে গোলের মধ্যে থাকবে,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে গোলের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা পিওর কটন, এটা নেক পোর্শনের সম্পূর্ণ মিরর করা, একদম হচ্ছে গোল প্যাটার্নে আছে সম্পূর্ণ, এখানে কিন্তু কুচি করা ভিউয়ার্স। আর এটা হচ্ছে এটার পায়জামাটা জয়পুরি, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস
মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার আছে দুইটা আপু, এটা হচ্ছে
দুইটা কালার। এটা দেখেন বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, এটা ম্যাজেন্টা কালার।
হোয়াইট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ।
এগুলো ছবি দিব। এখন জর্জেটের আপু গোল জামা দেখাবো প্রিন্টের।
আচ্ছা ভিউয়ার্স, এখন যেহেতু সবাই ঘুরতে যাচ্ছেন, তো আপনাদের হচ্ছে বেড়াতে যাওয়ার জন্য বেস্ট কিছু গাউন দেখাবো, থ্রি পিস গাউন এগুলো, তাই না?
হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট থাকবে আপু, এই যে
আচ্ছা, এগুলো কিন্তু ডাবল জর্জেট ফ্যাব্রিক, ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন।
সাইজ হয় বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ ফ্রি সাইজ
আচ্ছা, ফ্রি সাইজ হয় বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা পিওর। প্রাইস নয়শো পঞ্চাশ।
পিওর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
এটার মধ্যে একটাই কালার, এটা আরো ডিজাইন আছে আপু, ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
একটাই কালার। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন থাকবে, ফ্লোরাল প্রিন্টের ভিতরে।
এটার মধ্যে কিন্তু ইনার করা আছে আপু,
আচ্ছা, এগুলো ফুল ইনার করা থাকবে। এটা প্যান্টটা কন্ট্রাস্টে, মানে ফুলের সাথে কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়না পিওর, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
কালার একটাই।
কালার একটাই আপু।
আচ্ছা, এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটার ভিতর দুইটা কালার আছে, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু হিট একটা ডিজাইন, একদম ক্যাটালগ ডিজাইন হবে, জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ফুল ইনার করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা পিওরের একটা ওড়না। প্রাইস আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা।
দুইটা কালার।
এটার কালার দুইটা আপু।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে দেখেন এটাও সুন্দর। বডি কত এগুলো?
এটা ফ্রি সাইজ থাকবে আপু।
আচ্ছা, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দুপাট্টা। ওকে, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবে। এগুলো কিন্তু হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। খুব চমৎকার কিছু কালেকশন। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। এটা প্যান্টটা আর এই হচ্ছে দুপাট্টাটা।
দাও দাও, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার। এটা টোটাল তিনটা কালার, তাই না? বডি কত এটা?
হ্যাঁ, এটা তিনটা কালার, ফ্রি সাইজ আপু। এটা একটাই সাইজ হয়, যার যার বডি অনুযায়ী ফিটিং করে নিতে হবে।
এটা free size, maximum forty four পর্যন্ত পরা যাবে। ওনাটা পিওর, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ
আর এটা লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা। এই যে এটা কিন্তু আরও সুন্দর, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর।
টাকা পারলে রেখে দেবো।
এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।